আপনি আসলে কতজনের কাছ থেকে আসলে প্রমাণ পেয়েছেন যে তাদের টাকা মাহবুব মেরে দিচ্ছে?
এবং অনেক ভিকটিম আছে। আপনি হচ্ছে ওই যে ফেসবুকে যে এখন যে হচ্ছে সেলিব্রিটি মানে কন্টেন্ট ক্রিয়েটর তানভীর তানভীর ইয়েতে তানভীর হায়দার তুষার, মানে যাকে হচ্ছে অনেকে হচ্ছে কিংওপলি নামে চেনে আর কি, বা তানভীর হায়দার তুষার নামে এখন অনেকে চেনে। তো এই কিংওপলি ছেলেটা বা তানভীর শাহরিয়ার, তানভীর হায়দার তুষার যে ছেলেটা, এই ছেলের হচ্ছে ষাট হাজার টাকা হচ্ছে মেরে দেয়।
হুম
হ্যাঁ, বাইরে থেকে একটা জিপিইউ কেনার নাম করে হচ্ছে তার কাছ থেকে হচ্ছে ষাট হাজার টাকা মেরে নেয় এবং সেটা সে এখনো পায় নাই। এটা হচ্ছে সেই দুই হাজার পনেরোর কাহিনী বলতেছি। আচ্ছা, তো জাস্টিস ফর উইমেনে হচ্ছে তারা একটা গ্রুপ ক্রিয়েট করে তারা হচ্ছে সমাজের বিভিন্ন স্তর থেকে হচ্ছে এরকম চাঁদাবাজি করে হচ্ছে টাকা নিত, যেটা সত্য। তো ব্যাপারটা যেটা হয়েছে, তাদের মধ্যে পার্সেন্টেজ ছিল যে হচ্ছে আমি যদি হচ্ছে এত টাকা তুলে দেই তাহলে আমি এত টাকা হচ্ছে আমি আমার কাছে রেখে দেবো, বাকিটা হচ্ছে আমি ফাউন্ডেশনে জমা দেবো। তো মাহবুবুর রহমান আরমান হচ্ছে সম্পূর্ণ ফান্ড সে যেটা কালেক্ট করতো সেটা হচ্ছে পুরাটাই হচ্ছে মেরে দেয়, পুরাটাই মেরে দেয়। পুরাটা মেরে দেওয়াতে জাস্টিস ফর উইমেন থেকে মামলা করে। সেই মামলা হচ্ছে আমাদের সবার প্রিয় বর্তমানে ডিসি নাজমুল সাহেব, ওনার কাছে হচ্ছে এটার হচ্ছে তখন আপোষ হয়। ডিসি নাজমুল সাহেব, ওই যাকে নিয়ে হচ্ছে রিসেন্টলি রিপোর্ট হয়েছে কিছু, তার দরবারে হচ্ছে হ্যাঁ তার দরবারে হচ্ছে এটা নিয়ে হচ্ছে আপোষ হয়।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ ছিলেন না।
সে আপোষে হচ্ছে জাস্টিস ফর উইমেন তাকে ক্লিন শিট দেয়। আর তখন হচ্ছে ডিসি নাজমুল সাহেবের সাথে হচ্ছে মাহবুবুর রহমান আরমানের হচ্ছে আহ মানে সখ্যতা হচ্ছে অন্য লেভেলে ছিল। অন্য লেভেলে ছিল বলতে এটা যে মাহবুবুর রহমান আরমান সেদিন হচ্ছে প্রতিদিন সকালবেলা উঠতো, সকালবেলা উঠে অবশ্যই নাজমুল সাহেবকে হচ্ছে টেক্সট করতো বা হচ্ছে তার পোস্টে কমেন্ট করতো, কারণ দুইজনই হচ্ছে আসলে ফেম সিকার।
আমার সাথে যোগ করেন ভাই, সেটা সেই সময় কি তার টিকটকার বউ তৃষ্ণা তার সাথে ছিল?
না না না, তৃষার সাথে তার বিয়ে হয়েছে অনেক পরে। হ্যাঁ, তো তখন হচ্ছে ওই জাস্টিস ফর উইমেনেরই হচ্ছে একটা ভলান্টিয়ার ছিল, আহ আমি মেয়েটার নাম নিচ্ছি না, হ্যাঁ মেয়েটার নাম নিচ্ছি না কারণ মেয়েটা এখন সংসার করে হচ্ছে এখন দেশের বাইরে আছে, তো তারা সুখে থাকুক। তো তার সাথে হচ্ছে তার হচ্ছে
কিন্তু এর সাথে যুক্ত ছিল কিনা বাটপাড়ের সাথে?
কে, তৃষা?
না, মানে যে মেয়ের কথা আপনি বলছেন,
হ্যাঁ, যেই মেয়ের কথা বলছি সে হচ্ছে মাহবুবুর রহমান আরমানের আহ চিটাগং উইংটা হচ্ছে সে দেখাশোনা করতো। এবং এটা জাস্টিস ফর উইমেনে হচ্ছে এরকম কথা আছে যে দুইজন মিলেই হচ্ছে টাকা মারছে। এবং মাহবুবুর রহমান আরমান একটা লাইভে এসব এটা বলছিল যে তৃষা সরি সেই মেয়েটা হচ্ছে আপনার চিটাগং এ হচ্ছে।
তাহলে নাম বলবেন না কেন? যদি সে যদি টাকা মেরে খায়, মেরে দেয়, তাহলে তার নাম বলবেন না কেন?
আমরা আসলে হচ্ছে ফোকাস করতেছি হচ্ছে মাহবুবুর রহমান আরমানকে, মানে আমি চাচ্ছি যে ফোকাসটা যেন শুধু মাহবুবুর রহমান আরমানের কাছে থাকে, এই কারণে হচ্ছে ওই মেয়েটার নামটা আমি নিচ্ছি না।
না না, তাহলে সবাইকে নিয়ে আসতে হবে।
ভাইয়া ওই ওই আরেকজন যে আছে ওনাকে একটু মিউট করে দেবেন, ডিস্টরশন হচ্ছে।
হ্যাঁ, আপনি একটু ইয়ে করবেন, মিউট করবেন, মিউট করেন তাহলে হবে। আপনি একটু মিউট করেন তাহলে হবে।
হ্যালো,
আপনি বলেন।
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, উনি বের হয়ে গেছে, বলেন।
আচ্ছা, তো তখন যেটা হইলো, ওই আমি মেয়েটাকে হচ্ছে আসলে সাইড করতে চাচ্ছি কেন, কারণ ওইটা মানে আমার কাছে কোনো প্রমাণ আসেনি। ফার্স্ট অফ অল আমার কাছে প্রমাণ আসেনি। আহ মাহবুবুর রহমান আরমান হচ্ছে তখন লাইভে আসছিল, লাইভে এসে তাকে হচ্ছে আহ সেই মেয়ের সাথে তার হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেশন ছিল। আহ এটা আহ, তার ওয়াইফ, বর্তমান যে তৃষা ওয়াইফ আছে, তার সাথে বিয়ে হওয়ার এক মাস আগেও তার সাথে হচ্ছে রিলেশন ছিল, আহ, তাদের অ্যাফেয়ার ছিল এবং আহ, তাদের হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেশন ছিল। তো তাকে তার বাসায় সবাই হচ্ছে বৌমা বৌমা বলে ডাকতো এবং লাইভে এসে মাহবুবুর রহমান আরমান কতটা খারাপ, মেয়েদেরকে নিয়ে কাজ করে, অথচ তার যে হচ্ছে আহ মানে বলা যায় যে হচ্ছে অর্ধাঙ্গিনীর মতোই ছিল সব সময়, সেই মেয়েকে হচ্ছে, চিটাগংয়ের মেয়েটার কথা বলছি, সেই মেয়েটাকে হচ্ছে লাইভে এসে হচ্ছে প্রস্টিটিউট বলে হচ্ছে গালি দেয়। মানে একজন নারীবাদী যে কিনা নারীদেরকে নিয়ে কাজ করে, সে তার এক সময়ের বেড পার্টনার, যাকে তার বাসার সবাই বৌমা বৌমা বলে হচ্ছে আহ ডাকে, সেই মেয়েকে লাইভে এসে হচ্ছে প্রস্টিটিউট বলে হচ্ছে গালি দেয়, আরো নোংরা অনেক ভাষাতে কথা বলে আহ সেই মেয়েটাকে। হুম, তো সেই মেয়েটা যাক, তারপর হচ্ছে চক্ষু লজ্জা, মানে লজ্জায় হচ্ছে আর কিছু বলতে না পেরে আহ সেই মেয়েটা হচ্ছে আরেকজনকে বিয়ে করে দেশের বাইরে চলে যায়।
আচ্ছা ভাই, যেহেতু আপনি বলছেন একশো তিন জনের টাকা মারা দিচ্ছে, সেখানে আপনি আসলে কতজনের কাছ থেকে আসলে প্রমাণ পেয়েছেন যে তাদের টাকা মাহবুব মেরে দিচ্ছে?
আচ্ছা, এটা গেল একটা। জি, আমার কাছে প্রমাণ আছে হচ্ছে, আমি দুই হাজার পনেরো সালের আগেরটা যদি আমি কাউন্ট করি, তখন তখনই ছিল হচ্ছে প্রায় হচ্ছে আহ বিশ থেকে তিরিশ জনের মতো ছিল ভিকটিম, এবং তখন অ্যামাউন্ট গুলো ছোট ছিল, সত্যি কথা যেটা ওই পঞ্চাশ ষাট সত্তর এরকম ছিল। এক লাখের উপরে আমি দেখিনি কখনো, মানে আমি নব্বই হাজার নব্বই হাজার পর্যন্ত দেখছি, তার উপরে দেখি নাই।
আচ্ছা,
তখন বিশ তিরিশ জনের প্রমাণ ছিল।
এই সরকার পতনের পরে তার সাথে আসলে যোগাযোগ করতে পারছিলেন?
আহ মাহবুবুর রহমান আরমানের কথা বলছেন?
জি
আচ্ছা, সরকার পতনের পর হচ্ছে আসলে আহ যে ব্যাপারটা হয়েছে, আমি এই ব্যাপারটা টোটালটাই হচ্ছে আহ আমি চেপে গেছিলাম, কারণ আমি আমার লাইফটাকে নিয়ে মুভ অন করছি। আমার লাইফটাকে নিয়ে মুভ অন করার পর হচ্ছে সে তার লাইফে ছিল, আমি আমার লাইফে ছিলাম। হ্যাঁ, মাঝখানে আমি জানতাম যে সে হচ্ছে ইনভেস্টরের খুঁজতেছে টাকা পয়সা নেওয়ার জন্য, এবং এটা আমি জানতাম, এটা আমি জানতাম, কিন্তু আমি আহ, বলছে যে যাক ও করতেছে করুক। আহ, আর আমা আমি বিশ্বাস করতাম যে আমার কিছু ওই দুই হাজার পনেরো ষোলো সতেরোর দিকের হচ্ছে যে লাইভ গুলো আছে, কিছু কিছু কন্টেন্ট অনলাইনে এখনো খুঁজলে পাওয়া যায়, বিভিন্ন বড় বড় যে গ্রুপে আছে সেখানে কিন্তু পাওয়া যায় খুঁজলে। তো আমি ভাবছি যে হচ্ছে যারা ইনভেস্টর খুঁজতেছে, ও তো হচ্ছে কমেন্ট সেগমেন্ট অফ করে বা হচ্ছে অনলি ফ্রেন্ড করে হচ্ছে সেই পোস্ট গুলো দিত, যাতে আমি হচ্ছে কমেন্ট করতে না পারি।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমি তো কমেন্ট করলে তো হচ্ছে এরকম টাইমে একটা কমেন্ট করবো যে আপনারা হচ্ছে এই বাটপারের কাছ থেকে হচ্ছে করবে, মানে ইনভেস্ট করবেন না। তো ও হচ্ছে এই অপশন গুলো কিন্তু রাখে না।
আচ্ছা ভাই, আমার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাকে যখন হচ্ছে অপহরণ করলো, আপনি আসলে তখন কেন ইয়ে করেননি, আপনার হচ্ছে যে আপনি তখন আসলে কেন কমপ্লেন করেননি, মামলা করেননি?
হ্যাঁ, আইনের আশ্রয় কেন নেইনি? আচ্ছা, ভালো প্রশ্ন করছেন, সরি আমি এটা ভুলে গেছিলাম। তো দুই হাজার পনেরো ষোলো সালে যে কাজটা হয়েছে তখন হচ্ছে আমি কমপ্লেন করতে যাই, আমি কমপ্লেন করতে যাই কমপ্লেন করার পর যে প্রবলেমটা শুরু হয়, সবুজবাগ থানা থেকে হচ্ছে আমাকে বলে যে আপনার নামে তো হচ্ছে অলরেডি সে তো জিডি করছে, তো আপনি যদি হচ্ছে কিছু করতে চান আপনি উপর থেকে একটা সুপারিশ নিয়ে আসেন, আমরা হচ্ছে এটাকে দেখবো তখন, কারণ আপনি তো সেদিন তো কিছু বলেন নাই।
হুম
তো আমি বললাম যে সেদিন আমি ট্রমাতে ছিলাম, আমি কিভাবে বলবো? তো কার কাছে যাই কার কাছে যাই এটা করতে করতে আমি হচ্ছে নাজমুল সুমন সাহেবের হচ্ছে কন্টাক্ট, তো আমি নাজমুল সুমন সাহেবের কাছে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করি, কারণ তিনি যেহেতু হচ্ছে সেই সময় হচ্ছে সাইবার স্পেস সাইবার পুলিশ বলতে একমাত্র নাজমুল সুমন সাহেবই ছিল। তো তার কাছে যাওয়ার পর হচ্ছে আমি পরবর্তীতে বুঝতে পারি সে আমাকে দুই তিন দিন সময় দিছে, সত্যি কথা যেটা দুই তিন দিন সময় দিছে। সময় দেওয়ার পর হচ্ছে সে বলছে তো তুমি তো ছেলে খারাপ, তুমি এটা তুমি ওইটা। তখন আমি বললাম যে দেখেন আমি যদি খারাপ হই তাহলে আমার খারাপটা হচ্ছে আমাকে দেখাবেন। তখন বললো যে তোমার নামে তো অনেক জিডি আছে, তোমার নামে তো অনেক কমপ্লেন আছে, মাহবুব তো তোমার নামে কমপ্লেন করছে, সাইবার সেলও হচ্ছে কমপ্লেন করছে, তোমাকে তো হচ্ছে অ্যারেস্ট করা হবে। আবার আরেকটা কাজ হয়েছে যেটা, সেটা হচ্ছে মানে এটাতে আমি ভয় পাইনি, সত্যি কথা যেটা নাজমুল সুমন সাহেবের এইসব হুমকি দামকিতে আমি ভয় পাইনি। আমি যেটা ভয় পাইছি সেটা হচ্ছে তানভীর শাহরিয়ার যে অনেক ছেলেটা, যে ছেলেটা আমাকে কিডন্যাপ করছিল যাকে দিয়ে মাহবুবুর রহমান আপনার ওই দিন, ওই ছেলেটার বাসা হচ্ছে আপনার আজিমপুর হোমটেক্স টাওয়ারে।
হুম আচ্ছা, ওনার নাম কি?
এটা হচ্ছে আজিমপুর আপনার ইডেন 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 মহিলা কলেজ থেকে, ইডেন মহিলা কলেজের যে কর্নারটা আছে সেই কর্নার থেকে হচ্ছে একশো গজ সামনে, সেই একশো গজ সামনের অপোজিটেই হচ্ছে আমার বাবার বিদ্যুতের অফিস। আমার আব্বু বিদ্যুতের চাকরি করতো, রাস্তার ঠিক অপোজিটেই, তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তার এই পার ওই পার। তো সেই ছেলে হচ্ছে আপনার আমার বাবার অফিসে গিয়ে দশ বারোটা ছেলেকে নিয়ে আমার বাবাকে থ্রেট দিয়ে আসে। এখন উনি যখন অফিসে গিয়ে থ্রেট দিয়ে আসে অনেকগুলো ছেলে পেলে, এলাকার ছেলে পেলে নিয়ে, মাস্তান ছেলে পেলে নিয়ে, তখন অফিসের যে সিনিয়র বস ছিলেন আমার আব্বার, তিনি বললেন যে দেখো আহ ওরা তো ছেলেরা তো ভালো।
আচ্ছা, নীলিমা সারোয়ার যদি আপনি অ্যাড হবেন, আপনার কিছুক্ষণ পরে শুনবো। আমরা হচ্ছে যে আমরা এক মাস কথা বলবো, সমস্যা নেই, একবারই সব বলা যাবে না।
হুম,
আমাদের সাথে আরেকজন আছে, একটু তাকে বলার সুযোগ দিবেন, উনি আসলে কি বলতে চান।
ওকে ওকে ওকে, অবশ্যই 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 অবশ্যই।
রকি ভাই, রকি ভাই আপনি একটু বলবেন। রকি ভাই শুনতে পাচ্ছেন?
রকি ভাই কি আছে লাইভে?
আচ্ছা,
এখন শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
আপনি বলেন।
ও আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আসলে আহ, অনেকদিন যাবতই আমি বলতে চাচ্ছিলাম যে শুরুটা থেকেই বলি, আমি যখন মানে ইনভেস্ট করার জন্য আসলে অনেক পথ খুঁজছিলাম, তো হঠাৎ করে ফেসবুকে একটা পোস্ট আসে যে নতুন বিনিয়োগকারী খুঁজতেছি, তো বিভিন্ন কাপড় অ্যাড দিত।
তো এইভাবে এইভাবে ওর নিচে আমি অনেকে কমেন্ট দেখতে পেলাম। তো হঠাৎ করে দেখলাম যে পুরান ঢাকার একজন পরিচিত আপু, সে ওখানে ইনভেস্ট করছে। তো আমি তার সাথে কন্ট্যাক্ট করি, তো বললো যে হ্যাঁ আমি তো ইনভেস্ট করেছি, তো প্রফিট দিচ্ছি, দুই মাস যাবত দিচ্ছে, হ্যাঁ ভালো আছে। মানে আহ অনেকে হয়তো বা প্রথম প্রথম প্রবলন দিয়ে রাখতো যে দুই এক মাস। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার এই এলাকায় একজন,
রফি ভাই, আপনার কথা কথা আটকে যাচ্ছে, আপনার ভলিউমটা কমে নেবেন অথবা দূরে নেবেন,
এখন ঠিক আছে?
কারণ সাউন্ডটা বাড়ি থাকছে। আহ, দুই মোবাইলে কি শুনছেন?
এখন ঠিক আছে?
আপনি মানে মোবাইল কি দুটো ইউজ করতেছেন? দুটো যদি ইউজ করে থাকেন একটা বন্ধ করবেন।
হ্যালো,
এখন ঠিক আছে,
আচ্ছা, আহ, শুরু থেকে আবার বলবো?
বলেন।
আচ্ছা, প্রথম হচ্ছে আমি যখন ইনভেস্ট করার জন্য আসলে পথ খুঁজছিলাম জবের পাশাপাশি, তো হঠাৎ করে মানে এগুলি পেজ যখন ফেসবুকে তো রিদমটা এরকম যে একটা সার্চ করলে ওগুলি পেজ বারবার আসে যে আপনি এখানে ইনভেস্ট করেন। তো হঠাৎ করে তার পোস্টটা আসে যে সে বিনিয়োগকারী খুঁজতেছে যে এরকম কাপড়ের বিজনেস। তো আমার আবার কাপড়ের প্রতি একটা দুর্বলতা আছে, যেহেতু আমি রেমন্ডে জব করছিলাম প্রায় ছয় বছর। তো ভাবলাম ঠিক আছে দেখি পরিচিত কেউ এখানে ইনভেস্ট করেছে কিনা। তো হঠাৎ করে নিচে একজন কমেন্টস করছে, সে আমার এলাকারই একজন আপু। তো আমি ভাবলাম যে যেহেতু আমাদের এলাকার, ওর সাথে আগে আমি কন্ট্যাক্ট করি। তো ওর সাথে আমি আগে কন্ট্যাক্ট করছি, সে বলছে হ্যাঁ সে ইনভেস্ট করেছে দু লাখ না তিন লাখের মতো, যে প্রথম দুই মাস প্রফিট দিচ্ছে, কয়েকটু স্লো করে কিন্তু দেয়। তো ভাবলাম ওকে যখন দিয়েছে একই এলাকার একই বাসা, ঠিক আছে আমি ইনভেস্ট করি। তো যে কথা সেই কাজ, তার কাছে আমি ফোন দিয়ে ইনভেস্ট করে, সে অনেকদিন পর একটা শিডিউল করে আমার বাসা পর্যন্ত আসে, তো এভাবে টাকা নেয়। তো নেওয়ার পর প্রথম তিন মাস শুনে আমাকে কোনো কন্ট্যাক্ট নেই কিছু নেই। তো আমিও চিন্তা করলাম হয়তো বা কোনো কাজে ব্যস্ত থাক, ডিস্টার্ব করবো না, কারণ উনি বলে নিছিল যে এটাকে ধরে নেবেন একটা এফডিআর করছেন ব্যাংকে, মানে এই ধরনের একটা কথাবার্তা এসে এবং মিশুক ভাব। যাই হোক, পরে দুই তিন মাস চলে যাওয়ার পর আমি কল দিতে, ভাই আপনি তো তিন মাস হয়ে গেছে, আপনি তো কোনো রেসপন্স দিচ্ছেন না। তো বলতেছে আরটিজিএস আরটিজিএস করে ফেলছি, আজকে ঢুকে যাবে। আমি বললাম বৃহস্পতিবার রাত বাজে সাতটা, মানে সন্ধ্যা সাতটা, সাতটা বাজে কিসের আরটিজিএস করছেন? না যাবে। এভাবে করে আরো ছয় মাস চলে গেল, নাই। আমি তখন ইন্ডিয়া চলে গেলাম, সেখানেও খবর নাই, হদিশ নাই, ওখান থেকে নক করছি নাই। তো এক পর্যায়ে প্রায় আট মাস পরে আমি ইনভেস্ট করেছিলাম কিন্তু দুই হাজার তেইশ সালে, আট মাস পরে আমি অল্প কিছু পাঠাই, আবার যদি এটা কাজ করেন আমি দেখছি, মানে ওইটা জাস্ট শুধু সান্ত্বনার জন্য আর কিছু না, মানে আমার থেকে আমাকে দেয়। একবার যখন তিন লাখ ইনভেস্ট করছি, পরে এসে আবার দুই লাখ নিচ্ছে, এইভাবে করে ভেঙে ভেঙে নিচ্ছে। তখন দেখি যে এইভাবে করতে করতে এক দেড় বছর চলে গেছে, কোনো কাজ হয় না। তো লাইভ গুলি হচ্ছে, দেখাচ্ছে সেল হচ্ছে, তো কেউ আর সাহস করে কমেন্টস করে না। তো আমি মনে হয় প্রথম সে ব্যক্তি তার লাইভে নিজ যে ডাইরেক্ট কমেন্টস করছি, যখন আর বিনিয়োগকারী খুঁজতেছে আমি সরাসরি কমেন্টস করছি, আপনি তুমি পুরান মানুষদেরকে প্রফিট দিচ্ছেন না, কোনো হিসাব দিচ্ছেন না, নতুন বিনিয়োগকারী খুঁজছেন কেন? ওই দেওয়ার সাথে সাথে জোর গেলে পাঁচ মিনিট আমার কমেন্টসটা রাখছে, তারপর আমাকে ব্লক করে দিয়েছি সবকিছু থেকে। ওই পাঁচ মিনিটে আমার সাথে যে আপুর যে কমেন্টস করছে বা লাইভে আসলো নীল আপু, মেহজাবিন আপু, ওই পাঁচ মিনিট সবাই আমার সাথে কন্ট্যাক্ট করে। পরে এইভাবে আমরা জানতে পারি যে আমরা আসলে অনেক ভুক্তভোগী, উনি সবার টাকা মেরে খাচ্ছে। তো আমরা পাঁচজন একসাথে হই, পাঁচজনের মধ্যে আমরা চারজন মিলে ওদের বাসায় যাই। যে আপু যে বললো বন্যার সময় প্রচুর বৃষ্টি, শুক্রবার আপুটা যখন প্রেগনেন্ট ছিল, খুব কষ্ট লাগছিল মেয়েটা আপুকে দেখে যে একটা প্রেগনেন্ট মেয়ে। যাওয়ার পর ওদের বাসায় অ্যাড্রেসটা অনেক কষ্ট করে জোগাড় করে নিয়ে উঠি। উঠার পর যাক দারোয়ানকে বলছি বাসা দেখতে যাবো, বাসা ভাড়া নিবো, কারণ অরিজিনাল পরিচয় কিন্তু ঢুকতে দিবেন না। তোর বাসায় উঠি, উঠার পর আম্মা ছিল, ওর আম্মাকে ভাবছি হাজি মানুষ, ওর আম্মা আমাদেরকে বসায় <clears throat> বসায় ওর আম্মা একটা টাইম নেই, খুবই লম্বা টাইম। এটা ছিল সম্ভবত দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস। নিয়ে আমাদের বলে নভেম্বর।
আচ্ছা রকি ভাই, আপনি একটা বিষয় আমাকে বলবেন, সেটা হচ্ছে যে মাহবুব যখন বাটপাড়ি চিটারি করতো, মানুষের টাকা হেতা নিত, বাবা মা আসলে কি আপনাদের বুঝাইতো টাকা ভাড়া ফেরত দেওয়ার কোনো আশ্বাস দিত নাকি মানে আপনাদেরকে বুঝাইতো যে মাহবুব ঠিক আছে আপনারা হচ্ছে ফলস, এরকম?
হ্যাঁ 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 প্রতিদিনই আশ্বাস দিত, ওর আশ্বাসের শেষ নাই। পনেরো তারিখ একটা আশ্বাস দিত, সেই পনেরো তারিখ আসতো না, এই আজকে পেমেন্ট হয়ে গেছে বিকাশ, এই তো সেই
আচ্ছা, তাহলে আপনাকে যেটা বলে রাখি, আপনাকে যেটা বলে রাখি সেটা হচ্ছে যে আইনের আওতায় তার বাবা মাকে আসতে হবে, কারণ এর সাথে তার বাবা মা জড়িত। আমার কাছে যেটা মনে হলো
হ্যাঁ জড়িত, সেটা যখন ওর আম্মা এক বছর আমাদের আমাকে ওর আম্মা আরো এক বছর ঘুরায় এবং ডাইরেক্ট ওর আম্মা হুমকি দেয়, যাও পারলে মামলা করো তো। এই পর তখন বাধ্য হয়ে আমি পরবর্তী মামলা করি। মানে ওর মাই বলে পারলে মেরে ফেলো, যত মামলা করো তো মামলা করো। আমার মা পর আমাকে অফার করে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দিবে। তা আমি প্রায় পাঁচ দশ লাখ টাকা পাই, পাঁচ হাজার করে দিলে মানে জীবন জীবন আমার সব শেষ। তখন আমি রাগ হয়ে মামলা করি এবং আমার মামলার উদ্দেশ্য হচ্ছে এটা, আর যদি কেউ টাকা না পাই, কেউ যদি তার ভুক্তভোগী না হয়। আমি আমার মেয়েটা নিয়ে অসুস্থ ছিল, আমার মেয়েটা তিন মাস এক মাসের মধ্যে ভর্তি ছিল, আমি লাইভ কল দিয়েও দেখাইতেছি, তখন সাত মাস আমার বেবি যে কেনলা ভর্তি আছে। তারপরে মানে রাম্মা আর ওই কোনো প্রকার একটা সিম্পেথিও দেয়নি, কল দিয়ে জিজ্ঞেস পর্যন্ত করে না, টাকা তো দূরের কথা। তখন রোজ আবার মাঝে মাঝে কি বলো দুষ্টামি করে।
আপনি আপনার মামলা আসলে শেষ পর্যন্ত কি হয়েছিল? মামলা যেটা আপনি করছেন সে মামলার রায় কি হয়েছিল
হ্যাঁ, সে মামলা এখন সে প্রথমে তো জামিন অবস্থায় আছে ওই এখন।
এখনো?
হ্যাঁ হ্যাঁ জামিন অবস্থা আছে, চার্জশিট আমাদের সই হচ্ছে ইনশাল্লাহ, ট্রায়াল চলে গেছে আজকে।
এটা আপনি মামলা করছেন কতদিন আগে?
এটা
মামলা করছেন কতদিন আগে?
মামলা করছি প্রায় এক মাস হয়ে গেছে।
মানে একদম
আমরা তিন আমরা তিনজন একসাথে মামলা করেছি, মানে তিনজন তিন মামলা সবাই।
উনি উনি আচ্ছা, মানে মামলা করছেন নতুন, উনি ওটাতে হচ্ছে জামিন নিয়ে জামিন আছে তো?
হ্যাঁ হ্যাঁ এখন জামিন এবং ওয়ারেন্ট ইস্যু হয়েছে ওর নামে, ওর নামে ওয়ারেন্ট পর্যন্ত ইস্যু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। বিষয় হচ্ছে যে আপনি আপনার আসলে আপনার থেকে মোট কত টাকা নিছে মাহবুব?
এই পর্যন্ত যদি ধরি অরিজিনাল যদি আছে পাঁচ লাখই ধরলাম, সর্বনিম্ন পাঁচ লাখই ধরলাম, পাঁচ লাখ।
আদালতের সামনে যখন সে গেছে, আদালতে তিনি আসলে কি বলছে, তার ভাষ্য কি ছিল?
হ্যাঁ, ওই তো যেদিন হাজিরের কথা ছিল ওদিন যাবে, পরের দিন গিয়ে ওই জামিনটা এমন ভাবে নিচ্ছে ওর উকিলের মাধ্যমে, যেখানে লেখা আছে যে ওই খুব শীঘ্রই এটা একটা সমঝোতায় আসবে, আপোষে আসবে, হ্যাঁ টাকা পয়সা হিসাব নিয়ে বসবে, বসে আমাদের টাকা আমাদের থেকে নিয়ে নিবে, এই মর্মে আমাদের কিছু সময় দেওয়া হোক, এই বলে উনি জামিন নিচ্ছে। অথচ একটা দিন আমাদেরকে কল দেয়নি, বরঞ্চ আমরাই গেছিলাম, ওই যে মেহনাজ আপু নিয়ে গেছিলাম, আমার যাওয়ার ইচ্ছে ছিল না ওদের বাসায় যে আবার আপোষ হওয়ার জন্য, এই শুক্রবারে মনে হয় গিয়েছিলাম, গেছে শুক্রবারে। তো তারা।
আচ্ছা, সেটা হচ্ছে যে রকি ভাই, যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে যে প্রতিটা লাইভের পিছনে আমরা টানা এক মাস লাইভ করবো, এবং আপনাকে যেটা বলি সেটা হচ্ছে প্রতিদিন একটা করে নিউজ করবো, এবং আমরা লাইভে যে যে কথাগুলো বললাম অনেকে হয়তো বা লাইভ দেখবে না অথবা ইয়ে করবে না, আমরা একটা নিউজ আকারে দেবো, আপনারা শেয়ার করবেন, এবং আপনার পরবর্তী যে ডেট থাকবে আপনি আমার নাম্বার নেবেন, নিয়ে হচ্ছে যে আপনি আমাকে রাখবেন, আমি আপনার সাথে থাকতে চাই এবং আমি দেখতে চাই মাহবুবকে।